সো নমস্কার বন্ধুরা, টিএমএস ব্লগ চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আর হবে না, এবারে খিদে পেয়ে গেছে তাই তো মল্লিক? চলো কিছু খাদ্য আহরণের ব্যবস্থা করি, কারণ সকাল থেকে মানে কাল রাত্রি থেকে এসেছি, আর কাল রাত্রি থেকে ভিডিও বানানো চলছে। এখানে তো সেট মানে একদম বিশাল বিশাল সেট আপ আছে। এদিকে শুভদীপ মিউজিক আছে, এদিকে রোল্যান্ড মিউজিক আছে, আর শুভদীপ রোল্যান্ড এদের ডবল ডবল প্রায় set up, pop set up. আর এদিকে রয়েছে এমটি মিউজিক নন্দকুমার থেকে পুরো সেট আপ, আর এদিকে রয়েছে পাওয়ার মিউজিক, আর ওইদিকে রয়েছে এদিকটা পাওয়ার, আর ওইটা হচ্ছে সম্রাট মিউজিক। তো অবশ্যই মেন চ্যানেলে ভিডিও আপনাদেরকে দিচ্ছি পরপর, প্রত্যেকটা সেট আপের ভিডিও বানিয়েছি। আর অবশ্যই এখানে তো হেভি এনজয় হচ্ছে, কি মল্লিক ভাই? একদম। চলো একটু আখের জুস খাওয়া যাক।
হ্যাঁ চলো না।
ঠিক আছে, আখের জুস খেয়ে তারপর আমরা একটু এনার্জি করে নেবো, আর একটু এনার্জি করে নিয়ে তারপর কিন্তু বিভিন্ন সেট আপের ভিডিও বানাবো। আর এই মাঠটা কিন্তু সেই লেভেলের আছে। তো এখন ফাঁকা বলতে সব চারিয়ে গেছে, দুপুরবেলা খাওয়া দাওয়া চলছে। তো আমরাও কিছু খাবারের জন্য, এখানে খাবার দোকান নেই একটাও, ভিডিও বানাতে এসেছি কিন্তু অনেকটা দূরে যেতে হবে খাবারের জন্য। তো ওদিকটা দেখতে পাচ্ছেন সব ফিস্ট করছে, মানে ওই কনটাইতে ফিস্ট করছে ওরা, মানে করেছে শুভদীপ মিউজিককে ভাড়া করেছে। চলো পাহাড়ের কাছে যাই এবার। আর ওই দিকটায় যে দেখতে পাচ্ছেন ফিস্ট করছে, ওইখানটায় হচ্ছে এই সেট আপটা, মানে এই যে পেছনে দেখতে পাচ্ছেন ডিজে আছে, এই সেট আপটা, এটা হচ্ছে এমটি মিউজিক। এমটি মিউজিককে ভাড়া করেছে ওই ওই দলটা, তাই তো? আর মাঠে খাবার বলতে নাস্তার কিছু ব্যবস্থা আছে, কেক টেক আছে, এসবই খাবো। আর এখানে ভাত টাত পাওয়া যাবে না। এই যে তারপরে ভিডিও বানানো চলছে।
পূর্ব মেদিনীপুরের সেট আপ দেখেছো?
হ্যাঁ,
পূর্ব মেদিনীপুর সেট আপ আসছে, আমাদের মেদিনীপুরের সেট আপ কেমন লাগছে বলো?
পশ্চিম মেদিনীপুর ওই তো সম্রাট, সম্রাট এখনো বাজায়নি তো ভালো করে, ও সেটিং ঠিকঠাক হচ্ছে না।
হ্যাঁ সেই বলছি।
তো র্যাকটা বিশাল ভালো বাজছে, অনেক চং আছে। আর এখানে মাঠে পুরো মানে প্রচুর লোকজন এসেছে। তো চলুন দেখি পাওয়ার মিউজিকের কাছে যাই একবার, গিয়ে তারপর নাস্তা করতে যাবো, তাই তো মল্লিক? পাওয়ার মিউজিক একটা ভিডিও বানিয়ে দিই বল, পাওয়ার মিউজিক ভিডিওটা বানিয়ে তারপর যাবো। দুজনে এখন গোটা মাঠটা রাউন্ড মেরে একবার ঘুরিয়ে দিই, আপনারা দেখে নিন মাঠের কি পরিস্থিতি, কে কী করছে। তো প্রচুর সব বন্ধুদের সাথে দেখা হচ্ছে। চলো।
ওই নম্বরটা অন করছিল, ওই নম্বরটা।
হ্যাঁ, ও প্রচুর ফোনে ফোন এসছে। দেখুন বন্ধুরা, ফোন সবসময় ধরা যায় না, ঠিক আছে? পাহাড়ের সম্বন্ধে কিছু বলতে চাও?
হ্যাঁ হ্যাঁ বলবে বলবে
বলো বলো, এটা ব্লগ চ্যানেল, কোনো চাপ নেই, এটাতে সব চলবে।
বলবে। আমি বলবো এখানে যত যে সেটে মানুষ পাওয়ার বাপ তো বাপই থাকবে।
ইয়েস,
আমরা আগে মানে আগেবারে বেলপাহাড়িতে দেখে এসেছি পাওয়ার এটা সবচেয়ে হাইয়েস্ট টপ টপ সাউন্ড।
আমি এই পাহাড়ের সামনে একটা ভিডিও করেছি, ঠিক আছে? তখন অন্য অন্য সেটআপের লোকগুলো একটু অন্যরকম হয়ে গেছে আর কি।
তোমার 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 কি নাম আছে?
বলছে।
তো বন্ধুরা একদম মাঠের মাঝে বেরিয়ে চলে এসেছি, আর বিরাট কম্পিটিশন চলছে, কিছুক্ষণ পরে চলে যাব। আর আবার সামনে বছর হবে, সামনে বছর আপনাদেরকে আপডেট দেবো। তো চারটে পূর্ব মেদিনীপুরের সেট আপ আর একটা পশ্চিম সরকার। যাই হোক কম্পিটিশন।